প্রিয় পরীক্ষা প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ নবম শ্রেণি বাংলা দ্বিতীয় পত্র নৈর্ব্যক্তিক অভীক্ষা অর্থাৎ এমসিকিউ প্রশ্ন। সময় থাকতেছে তোমাদের জন্য তিরিশ মিনিট। তিরিশ মিনিটে তোমাদের অ্যান্সার করতে হবে তিরিশটি প্রশ্নের, পূর্ণমান ত্রিশ। তোমাদের কোশ্চেনে এই ধরনের ব্ল্যাঙ্ক তিনটি অপশন দেওয়া থাকবে। প্রথম অপশনে তোমাদের লিখতে হবে তোমাদের নিজের নাম, এরপরে তোমাদের শ্রেণীতে যে রোল নম্বর রোল দেওয়া আছে সেই রোল লিখতে হবে। এরপরে তোমরা যে প্রতিষ্ঠানে পড়তেছো তার নাম এখানে লিখে দিবা। বিশেষ দ্রষ্টব্য, সরবরাহকৃত নৈর্ব্যক্তিক অভীক্ষার উত্তরপত্রে প্রশ্নের ক্রমিক নম্বরের বিপরীতে প্রদত্ত বর্ণ সংবলিত বৃত্তসমূহ হতে সঠিক উৎকৃষ্ট উত্তরের বৃত্তটি বল পয়েন্ট কলম দ্বারা সম্পূর্ণ ভরাট করো। প্রতিটি প্রশ্নের মান এক। ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবা এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করবা, যাতে করে তোমাদের বন্ধুরাও এই সাজেশন থেকে উপকৃত হতে পারে। পর্যায়ক্রমে আমরা বিভিন্ন বিষয়ের যে সাজেশনগুলো রয়েছে সেগুলো আমরা পাবলিশ করব। বাকি যে সাজেশনগুলো রয়েছে আমাদের ফেসবুকে চ্যানেল রয়েছে, সেখান থেকে তোমরা ঘুরে আসতে পারো। লেখাপড়া চ্যানেল, আমরা এর লিংক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে তোমরা ওখান থেকে বাকি যে সাজেশনগুলো রয়েছে তোমরা সেখান থেকে সংগ্রহ করতে পারো। প্রশ্ন এক, ব্রেইল পদ্ধতি ব্যবহার করে সঠিক উত্তর নির্বাচন করে নিও। প্রশ্ন দুই, গলনালী এবং মুখ বিবর, কণ্ঠ, জিভ, তালু, দাঁত, নাক প্রভৃতি প্রত্যঙ্গ দিয়ে মানুষ কি তৈরি করে? সঠিক উত্তর নির্বাচন করে নিবে। প্রশ্ন তিন, ইশারা ভাষা কারা ব্যবহার করে? সঠিক উত্তর নির্বাচন করবে। প্রশ্ন চার, গৌরী ব্যাকরণ এর রচয়িতাকে? এখান থেকে সঠিক উত্তরটা নির্বাচন করে নিবে। প্রশ্ন পাঁচ, বাংলা ভাষায় সাধু ও গদ্য রীতির সূচনা হয়। নিচের যে প্রশ্নগুলো দেওয়া আছে এখান থেকে সঠিক উত্তর নির্বাচন করে নিবে। প্রশ্ন ছয়, সাধু রীতির বৈশিষ্ট্য কোনটি? এখান থেকে সঠিক উত্তর নির্বাচন করে নিবে। যদি তোমরা চাও পরবর্তীতে আমরা এর সঠিক উত্তরগুলো তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন সাত, কোন ধ্বনিগুলো উচ্চারণের সময়ে মুখ গহ্বরের মুখ গহ্বরের কোথাও বাধা পায় না? সঠিক উত্তর নির্বাচন করে নিবে। প্রশ্ন আট, ধ্বনির প্রতীককে কি বলে? সঠিক উত্তর নির্বাচন করে নিবে। ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবা, যাতে করে তোমাদের বন্ধুরাও এই ধরনের ভিডিওগুলো সর্বপ্রথম দেখতে পারে। প্রশ্ন নয়, বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশের নাম কি?
প্রশ্ন দশ, ধ্বনি সৃষ্টিকারী বায়ু প্রবাহের উৎস কোনটি? প্রশ্ন এগারো, তালুর অংশ কয়টি? সঠিক উত্তর নির্বাচন করে নিবে। প্রশ্ন বারো, উচ্চারণের সময়ে জীবের কোন অবস্থানের কারণে স্বরধ্বনি ভাগ করা হয়? সঠিক উত্তর নির্বাচন করে নিবে। প্রশ্ন তেরো, লাউ শব্দের কোন কোন স্বরধ্বনি আছে? সঠিক উত্তর নির্বাচন করে নিবে। প্রশ্ন চোদ্দ, পার্শ্বিক ব্যঞ্জন ধ্বনির উদাহরণ কোনটি? সঠিক উত্তর নির্বাচন করবে। প্রশ্ন পনেরো, উচ্চারণের স্থান অনুযায়ী ব্যঞ্জন ধ্বনিকে কয় ভাগে ভাগ করা হয়? সঠিক উত্তর নির্বাচন করে নিবে। প্রশ্ন ষোলো, এ বর্ণের বিবৃত উচ্চারণের উদাহরণ সঠিক উত্তর নির্বাচন করে নিবে। ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবা। প্রশ্ন সতেরো, কোনগুলো যত্তবিধানের উদাহরণ? সঠিক উত্তর নির্বাচন করে নিবে। প্রশ্ন আঠারো, কোন বানানটি সঠিক? সঠিক উত্তর নির্বাচন করে নিবে। প্রশ্ন উনিশ, পদের লগ্ন কত ধরনের? সঠিক উত্তর নির্বাচন করে নিবে। প্রশ্ন বিশ, ক্রিয়া প্রকৃতির অন্য নাম কি? সঠিক উত্তর নির্বাচন করে নিবে। প্রশ্ন একুশ, উৎস বিবেচনায় বাংলা শব্দভাণ্ডার কত প্রকার? এখান থেকে সঠিক উত্তর নির্বাচন করে নিবে। প্রশ্ন বাইশ, রিক্সা কোন ভাষার শব্দ? এখান থেকে সঠিক উত্তরটা নির্বাচন করে নিবে। প্রশ্ন তেইশ, গুণ বিশেষ্য কোনটি? এখান থেকে যে প্রশ্নটি সঠিক সেটা তোমরা নির্বাচন করে নিবে। প্রশ্ন চব্বিশ, বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত শব্দকে কি শব্দ বলে? সঠিক উত্তর নির্বাচন করে নিবে। ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবা, যাতে করে তোমাদের বন্ধুরাও এই সাজেশনগুলো পেয়ে উপকৃত হতে পারে। প্রশ্ন পঁচিশ, সর্বনামকে কয়টি ভাগে ভাগ করা যায়? সঠিক উত্তর নির্বাচন করবে। প্রশ্ন ছাব্বিশ, সবুজ মাঠের পরে আমাদের গ্রাম বাক্যটিতে বিশেষ্য বিশেষণ পদ কোনটি? নিচের সঠিক উত্তর নির্বাচন করে নিবে। প্রশ্ন সাতাশ, পৃথিবী শব্দের সঠিক প্রতিশব্দ কোনটি? এখান থেকে তোমাদের সঠিক উত্তরটা নির্বাচন করে নিবে।
প্রশ্ন আঠাশ, যা জলে ও স্থলে চড়ে তাকে এক কথায় কি বলে? সঠিক উত্তর নির্বাচন করে নিবে। প্রশ্ন উনত্রিশ, অরণ্যে রোদন বাগধারার অর্থ কি? এখান থেকে সঠিক প্রশ্নটি উত্তর নির্বাচন করে নিবে। এখান থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে নিবে। প্রশ্ন তিরিশ, পরেছি মোরগের হাতে খানা খেতে হবে সাথে, প্রবচনটির অর্থ কি? এখান থেকে যে অপশনগুলো দেয়া আছে সঠিক উত্তরটি নির্বাচন করে নিবে। ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবা এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবা, যাতে করে তোমাদের বন্ধুরাও এখান থেকে উপকৃত হতে পারে। ফেসবুকে আমাদের চ্যানেল রয়েছে, সেখান থেকে তোমরা বাকি যে সাজেশনগুলো রয়েছে সেখানে দেখে আসতে পারো। আমরা পরবর্তীতে এর সৃজনশীল যে পাঠগুলো রয়েছে এর বাকি যে অংশটি রয়েছে আমরা পর্যায়ক্রমে আপনাদের ভিডিও করে পাবলিশ করে দেব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আবারও দেখা হবে। ধন্যবাদ।